হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটা অফার প্রাইসে ব্যাগ দেখাবো। এগুলো কিন্তু আপনারা জানেন আমরা 1500, 1600, 1700 এরকম টাইপের হচ্ছে দাম ছিল। আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট হচ্ছে 1000 টাকায় পাবেন, বাট এই অফারটা শুধু ডিসেম্বর পর্যন্ত। হ্যাঁ,
ডিসেম্বর পর্যন্ত থাকবে। আচ্ছা, এই যে ফার্স্টে যে ব্যাগটা দেখাচ্ছি এটা হচ্ছে কেনি ব্র্যান্ডের।
ওকে,
এই ব্যাগটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1500, আজকে আমরা অফার দিচ্ছি মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
ভিতরে ইনার সাইড স্পেস অনেক সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে, সাথে সুন্দর long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
1000 টাকা। okay,
এটা একদম স্পেশাল একটা ধামাকা অফার, একদম বছর শেষে ক্লিয়ারিং সেল, দেখার মতো অনেক সুন্দর, মাত্র 1000 টাকা করে, একদম নতুন কালেকশন।
মাত্র 1000 টাকায় আপনি এই ভালো ভালো ব্যাগগুলো পাচ্ছেন। এগুলো শুধু এই যে এটা মাইকেল কোর্সের।
আচ্ছা, এই ব্যাগটার কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালার দেখেন, অনেকগুলো কালার, চারটা পাঁচটা করে কালার এক একটা ব্যাগে, মাত্র 1000 টাকা।
ওকে ওকে, 1000 টাকা,
আচ্ছা, তারপরে এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা শুধু কালার একটা, দুইটা কালার হবে, এটাও 1000 টাকা।
দুইটা কালার হবে। ওকে,
অনেক সুন্দর ব্যাগ, মাত্র 1000 টাকা।
আপনার ব্ল্যাক কালার। ওকে,
তারপর 30 বিলার এটা একটা কালারই আছে, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা অফার প্রাইসে।
1000 টাকা। ওকে,
তারপর এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু ফেব্রিক্সের, এগুলো আমাদের প্রাইস ছিল আগে 1500, এখন দিচ্ছি মাত্র 1000 টাকা। এটার মধ্যে কালার আছে, এগুলো সব নতুন কালেকশন, সব নিউ কালেকশন, কোনো প্রবলেমের কিছু নাই এখানে।
1000 টাকা করে, 1000 টাকা,
এই ব্যাগটাও কিন্তু আমরা দিচ্ছি 1000 টাকা।
1000 টাকা,
এটা 1500 টাকার ব্যাগ ছিল, এখন পাচ্ছেন 1000 টাকা। সফটের ভিতরে কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করবেন, পারফেক্ট একটা ব্যাগ।
1000 টাকা,
তারপর একটা কালেকশন আছে, এটা পাচ্ছেন মাত্র 1000 টাকা, YSL এর খুব সুন্দর একটা ব্যাগ, এটাও পাচ্ছেন 1000 টাকা।
1000 টাকা,
এটা কালার সবগুলো সেল হয়ে গেছে, মাত্র একটা কালারই আছে, প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
ব্যাগটা তো খুবই অসাধারণ, 1500 টাকা 1600 টাকা অফার না, অনেকগুলো ব্যাগের কালার আছে, আমি কালার সেট আপ করে দেখিয়ে দিচ্ছি।
মানে ব্যাপারটা হচ্ছে কালার নাই তো। আচ্ছা,
এটা তিনটা কালার আছে, এটাও দিচ্ছি আমরা। এটা কি বছর শেষে আমরা একটা লাস্ট একটা স্পেশাল ধামাকা অফার দিচ্ছি, শুধু এই ডিসেম্বর মাসে থাকবে এই অফারটা।
1000 টাকা।
এগুলো 1500 টাকার ব্যাগই কালার, এটা তিনটা কালার আছে,
ওকে ওকে,
মাত্র 1000 টাকা।
তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
তারপরে এটা তো খুবই নাইস একটা কালেকশন, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা মিস করলে আপনারা অনেক মানে ব্যাড লাক হবে, আর যদি কেউ মিস না করেন তাহলে খুব দ্রুত অর্ডার করবেন। খুবই নাইস একটা কালেকশন, হাতে নিতে পারবেন, কাঁধে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, লং বেল্ট আছে, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, ব্ল্যাক কালার।
অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। ব্ল্যাক কালার,
কিন্তু অর্ডারটা ফাস্ট করতে হবে। এগুলো ব্যাগ আশা করি মনে হয় সবাইকে আমি দিতে পারবো না, হ্যাঁ এগুলো ব্যাগ সবাইকে মনে হয় দিতে পারবো না, এটাই যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন এই ব্যাগগুলো।
স্টক কম আছে আর কি, কালার থাকলেও স্টক কম। ওকে,
এই ব্যাগটা তো খুবই অসাধারণ, এই যে ক্যাঙ্গারু বারবারি প্রিন্টের মধ্যে ক্যাঙ্গারু ব্র্যান্ডের খুবই কোয়ালিটি, পিছনে ব্যাক সাইড একটা সুন্দর জিপার পেয়ে যাচ্ছেন, মাঝখানে মেইন চেম্বার, লং বেল্ট সবকিছু দেওয়া আছে।
মাত্র ওয়াও, এইটা তো বারবারি প্রিন্টের মধ্যে
এগুলো মানে একদম রাফ ইউজ করলে মিনিমাম 3 থেকে 4 বছর। কালার হবে 4টা কালার, একদম নিউ কালেকশন। এটাও দিয়ে দিচ্ছি আমি মাত্র 1000 টাকা।
1000 টাকা,
খুবই নাইস একটা কালেকশন।
একটা কালার।
একটা কালার,
এটার মধ্যে কালার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, চারটা কালার।
একটা কালার, 1000 টাকা করে, মাত্র 1000।
নতুন আসছে, এটা খুবই সুন্দর, একদম নতুন প্রিন্ট, খুবই আনকমন প্রিন্ট, একদম সুন্দর একটা রিবন বাঁধা আছে, পিছনে ব্যাক সাইড বা সামনে ফ্রন্ট সাইড।
এটা আমরা মনে হয় ভিডিওতে দেখাই নাই এখনো। প্রিন্টটা হচ্ছে শেড করা,
ভিতরে লংজিভিটি অনেক ভালো হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। ইউনিক একটা কালেকশন, মাঝখানে মেন চেম্বার। এটাও পাবেন আপনারা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালার হবে তিনটা কালার, আমি দেখিয়ে দিচ্ছি একটা কালার, তারপরে এটা হচ্ছে কফি কালারটা খুবই সুন্দর, মাত্র 1000 টাকা।
এই একটা কালার, এই একটা কালার, ওকে,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা,
তারপরে এই যে আরেকটা ব্যাগ আছে, এটাও নতুন আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা ওয়াইএসএল ব্র্যান্ডের, পিছনে ব্যাক সাইড।
ওকে,
এই ব্যাগটাও দিয়ে দিচ্ছি অফারে মাত্র 1000 টাকা। এটা 1500 টাকা মানে অ্যাভেলেবেল সব জায়গায়, সারা বাংলাদেশ যে কোনো সেলার থেকে 1500 নিচে সেল করতে পারবেন, একমাত্র অফারে দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই সেলটা থাকবে শুধু একমাত্র ডিসেম্বর মাস পর্যন্ত।
ওয়াও, এটা সুন্দর, 1000 টাকা।
তারপরে এগুলো আবার রেগুলার প্রাইসে চলে আসবে 1500 টাকায়,
তারপরে তো ঈদের নতুন নতুন অনেক কালেকশন আসবে, মার্চে ঈদ, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই যে এটাও নিতে পারেন,
এটা তো খুবই নাইস একটা কালেকশন দেখার মতো, অনেক সুন্দর, সফটের ভিতরে অনেক সুন্দর, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। এটার প্রাইস মাত্র 1000 টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
biscuit colour, ব্রাউন কালার আর কি, ব্ল্যাক কালার, বাঙ্গি কালার, ওকে, প্রাইস 1000 টাকা।
তারপরে ব্ল্যাক 1000 টাকা।
তারপর বড় সাইজের আছে এই যে কলেজ ব্যাগ, এগুলো কিন্তু 1200 1500 এমন প্রাইস ছিল,
এই যে অনেক সুন্দর ব্যাগ, মাত্র 1500 টাকার ব্যাগ 1000 টাকা।
1000 টাকা এখন, ওকে,
এটা খুবই নাইস একটা কালার, মাত্র 1000, প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা। এই ডিজাইনটা নাইস, 1000 টাকা,
এটাও পাচ্ছেন 1000 টাকায়। এই যে ব্যাগগুলো অনেক সুন্দর ব্যাগ, মাত্র 1000 টাকা। তারপরে এই যে একটা কালেকশন আছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
1000 টাকা অনেক ব্যাগই দেখাচ্ছি আমি আজকে। এই যে এটাও পাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এটা বড় সাইজের খুবই সুন্দর একটা ব্যাগ, লংজিভিটি অনেক ভালো হবে।
1000 টাকা।
এটাও পাচ্ছেন 1000 টাকা।
এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলা।
দিয়ে দিচ্ছেন ড্রেস,
ও আচ্ছা, আরো ব্যাগ আছে দেখাচ্ছি কি।
কালার আছে, এটা কালার আছে, আরো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটাও থাকবে 1000 টাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা, 1000 টাকা, মানে এই ভিডিওতে সবই 1000 টাকা।
1000 টাকায় অনেক কালেকশন, সবই 1000 টাকা। এই ভিডিও যা সব 1000 টাকা দাম রাখতে পারে।
পার্পেল কালার, এগুলো একটু বিগ সাইজ, এগুলো কলেজ ভার্সিটি বা যাদের ছোট বেবি আছে তাদের জন্য কিন্তু ভালো হবে।
বড় সাইজের যারা কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য নিতে পারবেন
ব্ল্যাক আছে, অনেক ব্যাগ আছে। আচ্ছা, ব্ল্যাক কালার 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
তারপর হচ্ছে পেঁয়াজ কালার,
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকায় অনেক বড় বড় ব্যাগ।
অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, লেদারটা সম্পূর্ণ ডিফারেন্ট।
এটার ভিতরে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
পাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা একদম স্পেশাল অফার শেষ অলরেডি দেখে, তারপর জানি না কয়জন পাইতে পারেন, অল্প কিছু ব্যাগ আছে।
এটা কত?
এটাও 1000 টাকা। এটা কিন্তু আমাদের আগের ভিডিও দেওয়া আছে, যারা দেখছেন।
1000 টাকা। তো টোটি স্টাইলে আবার ভিতর 1300 টাকা ছিল।
এটা 1300 টাকা, খুব সুন্দর একটা ব্যাগ।
ওকে,
এখন দিচ্ছি মাত্র 1000 টাকা। অনেক সুন্দর ব্যাগ, কালার আছে এটার মধ্যে 5টা কালার, একদম নতুন কালেকশন বললাম এগুলো ব্যাগ 1000 টাকা।
1000 টাকা। ওকে, 1000 টাকা।
অফারটা সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন এই ব্যাগটা।
ওকে, 1000 টাকা।
মাত্র 1000 টাকা, 1000 টাকায় খুব সুন্দর একটা ব্যাগ, কালার আছে এটার মধ্যে।
1000 টাকা। এগুলো রেগুলার প্রাইস তো জানেনই আপনারা, যে ভিডিও দিয়েছি 1400 টাকা।
রেগুলার প্রাইস ছিল আমাদের 1400 টাকা, রেগুলার প্রাইস ছিল 1400, এখন অফার 1000 টাকা। এক একটা ব্যাগে 400-500 টাকায় কম পাচ্ছেন ডিসকাউন্ট।
ওকে, তো ডিসেম্বরের আগেই আসতে হবে, কারণ আজকে তো অলরেডি কত তারিখ, আর আছে কয়েকদিন, 22 তারিখ।
আজকে 22 তারিখ,
না, আমরা ভিডিওটা মেক করছি 22 তারিখে, দিব হয়তো 2-3 দিন পরে।
এই যে
এই যে
মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো 5-6 দিনও যদি থাকে তারপরও আপনি নিয়ে নেবেন, কারণ এই অফার পাওয়া যাবে না।
এগুলো ব্যাগ অনেক সুন্দর ব্যাগ।
তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G30, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর দ্রুত দ্রুত এই অফারটা নেওয়া ট্রাই করবেন, কারণ বেশি দিন থাকবে না। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।
খাবারটা নিয়ে এসো।